EPI-275-রাজউক মগের মুল্লুক। এর কতিপয় কর্মকর্তা কর্মচারী অত্যাচারী ও খেয়ালি বাদশাহ মুহম্মদ বিন তুঘলকের ক্লোন। পর্ব 2। Eastern Housing Limited, Zahurul Islam City, Aftabnagar, Badda, Dhaka 1212, block H, sector 2, road 1, plot number 53-55। জমির পরিমাণ 6 কাঠা। দৈর্ঘ্য রাস্তার সমান্তরাল 74 ফুট, প্রস্থ 68 ফুট, সমান 4320 বর্গফুট। Floor area ratio that is FAR সমান 3.75। মোট ফ্লোর এরিয়া 16,200 বর্গফুট। নির্মিতব্য গ্রাউন্ড প্লাস 9 ফ্লোরস। প্রতিতলার এরিয়া 1800 বর্গফুট। প্রতিতলার দৈর্ঘ্য হবে 50 ফুট রাস্তার সমান্তরাল, প্রস্থ 46 ফুট। তার মানে উভয় পাশে ন্যূনতম 11 ফুট যোগ 11 ফুট সমান 22 ফুট, সামনে 12 ফুট পিছনে 12 ফুট সমান 24 ফুট অ্যাবসলিউটলি ফাঁকা থাকবে, যেখানে সীমানা প্রাচীর ও পার্কিংয়ের ছাদ ব্যতীত আর কিছুই হতে পারবে না। কিন্তু সামনে পিছনে ডানে বাঁয়ে গড়ে 5 ফুটও ফাঁকা নেই, যা খালি চোখেই দেখা যায়। প্রায় মাস দুয়েক আগে ভবনটির সামনে পিছনের বারান্দা রাজউক কর্তৃক ভেঙে দেওয়া হয়। ভবনটির সামনে বিরাট ভয়েড ছিল। ভবনটির সামনে পিছনের বারান্দা রাজউক কর্তৃক ভেঙে দেওয়া যুক্তিসঙ্গত বা আইনানুগ। রাজউকের এই ভবন ভাঙ্গাকে যদি আমরা মডেল বা স্ট্যান্ডার্ড ধরি, তাহলে রাজউকের বিরুদ্ধেই হাজার হাজার প্রশ্নের বা অভিযোগের সৃষ্টি হয়। রাজউক বাংলাদেশ সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এর কর্মকর্তা কর্মচারীরাও স্বাভাবিক কারণে গুরুত্বপূর্ণ। এর চেয়ারম্যান, সদস্য, পরিচালক প্রভৃতি হন বা আছেন বুয়েট সহ দেশের সরকারি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা, প্রশাসন ক্যাডারের সচিবরা, সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা। সেই প্রতিষ্ঠানের কতিপয় কর্মকর্তা কর্মচারীর কারিগরি ও প্রশাসনিক দক্ষতা, যোগ্যতা তথা কোয়ালিটি অত্যন্ত নিম্ন স্তরের হবে কেন? পরবর্তী কয়েকটি পর্বে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ দ্বারা আমরা উপস্থাপন করব। চলবে।